দিস না, দিস না, দিস না, দিস না, দিস. হ্যাঁ, টাইমার 1 minute.
Hello everyone, welcome to my channel, it's Susmita. তো আজকে অনেকদিন পর একটা বড় একটা vlog নিয়ে এসেছি। আর আজকে একটা vlog-এর কারণ হচ্ছে গিয়ে, কারণটা কি বল তুই?
থাম্বনেল দেখলে তো বুঝতেই যাবে।
আজকে আমার বোনের জন্মদিন, তো সেই জন্য আমরা সবাই মিলে ঠিক করেছি, বেসিক্যালি এ আগে ঠিক করেছে যে ওকে একটা সারপ্রাইজ দেবে। তো ও জানে না যে আমরা ওকে সারপ্রাইজটা দেবো।
এই প্রথমবার আমি কিছু সারপ্রাইজ অ্যাটেন্ড করেছি, জানি না কিভাবে হবে। অনেক দিন অনেক দিন ধরে ভেবেছি।
হ্যাঁ, অনেক লুকিয়ে চুরিয়ে রেখেছি ওর থেকে। এবারে ওকে বলে এসেছি যে তুই রেডি হয়ে থাক, আমরা রিলস করবো, তো সেই কারণে। আমি জানি না ও কতটা রেডি হয়ে থাকবে, তবু অনেকটা রেগে রেগে বলে এসেছি। আর সেই জন্য সকাল থেকে আমি vlogটা স্টার্ট করতে পারিনি। এখন যাবো কেক আনতে, আরও ওর সব বন্ধু বান্ধবীরা আসবে, দেন তারপর থেকে আমি আবার কন্টিনিউ করছি। তো চলো এখন কেক আনতে যাই। হাই,
হাই।
ওভার ব্রিজে এসে বসে আছি, আর ওর দুটো বান্ধবী তো এসছে দেখলেই। বসে আছি আপাতত, আরও দুজন আসবে, তো ওরা আসুক, তারপরে আমরা কেক কিনতে যাবো। দেখি কখন আসে। দুজনের মধ্যে একজন চলে এসেছিলো আর একজন আমাদেরকে আধ ঘন্টা বসিয়ে রেখেছিল, তাই ও আসার সঙ্গে সঙ্গে আমরা বেরিয়ে পড়ি। আধ ঘন্টা বসার পরে গিয়ে এখন আসার সময় হয়েছে সবার। এখন 11:30 বাজে, এসছি 10টা না 11টায় এসছি, 10টা 55-তে, আর এখন বাজে 11:30।
55, 10টা 55।
এখন আসার সময় হয়েছে। যা রোদ দিয়েছে আজকে ধারণার বাইরে। আমরা 4 দিন আগে দোকানে গিয়ে কেকটা অর্ডার দিয়েছিলাম, তাই আমরা দোকানে ঢোকা মাত্রই আমাদের কেকটা বাইরে বার করে দেয়। খালি উপরে নামটা লেখা বাকি ছিল, তাই নাম লিখে আর টুকটাক কেনাকাটি করে আমরা বেরিয়ে পড়েছি। দোকান থেকে বেরোনোর পর জাসমিনের মনে পড়লো যে ও তো গিফটটাই আনেনি, তাই আবার গিফট আনার জন্য ওদের বাড়ি যাচ্ছিলাম। ঠিক তখনই মা আবার ফোন করে বলে যে একটু মাংস নিয়ে আসিস ফেরার পথে, তাই আবার মাংস টাংস নিয়ে এখন যাচ্ছি আমরা বাড়ির দিকে। আমাদের এই করতে করতে প্রায় 12:30 বেজে গেছিলো। আমরা এই যে এখন সবাই চলে এসছে, এখন যাচ্ছি বাড়িতে। জানি না ওকে আমি যেইভাবে বসে থাকতে বলেছি কি না, বসে আছে নাকি জানি না।
Thank you. আরে thank you, thank you.
কে দিচ্ছে দেখা কাকি কেকটা।
কাকি, কাকি কোনটা ভালো লাগে? তুমি গিফট দিচ্ছ, তুমি বলো কোনটা ভালো লাগবে।
তোর সারপ্রাইজটা কিরকম লাগলো সেটা তো বললি না।
ভালো লেগেছে। একবারও কিছু বললিও না।
হ্যাঁ,
আমার আর দিদির অবস্থাটা দেখ,
ঘেমে নে মুখটা কেটে দিয়েছিস, ঘেমে নে এক হয়ে গেছি,
মরে যাচ্ছি আমরা দুজনে।
ও বুঝতে পেরেছিল কিছু হলেও, দেখেছিস?
চলো সেজে গুজে নেই।
হ্যাঁ, তারপরে
জামাটা চেঞ্জ করে নিই। আমি চেঞ্জ করবো না, ইনি করবো।
আমি চেঞ্জ করব তারপরে।
হয়ে যাক, পরে দেখা হচ্ছে।
হ্যাঁ
পুরো একদম রেডি হয়ে যায়, তারপর লুক দেখাবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, চলো বন্ধ। এখন আমরা এই যে প্রপারলি পুরো রেডি হয়ে গেছি।
আমাদের এই যে আমার বান্ধবী,
আমার চেনে, তোকে চেনে,
আমাকেও চেনে, এদেরকে চেনে না, এদেরকে চেনে না, এরা রাজকুমারী কোকো।
হ্যাঁ ওকেও ওদেরকেও চেনে।
নাচো নাচো, দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে ওদেরকে, কর্ণ কি সুন্দর নাচে তোরা জানিস?
জন্মদিনে যেই আমি হ্যাপি birthday লেখাটা নিজের হাতে করেছিলাম, তো সেটাই পেছনে টানিয়ে দিয়েছি।
আগেই পড়িয়ে দিয়েছিস কেন একে?
হ্যাঁ ভালো।
আর সে দিদিমার যেটা
তারপরে এখানে বোনকে দাঁড় করানো হয়েছে যে ওর কেকের উপরে যে নামটা লেখা হয়েছে সেটা দেখে ওর রিয়াকশানটা দেখার জন্য।
নেপু নামটা দিতে হলো।
দিদি নাম্বার ওয়ান জিতে এসেছে।
তবে হাততালি দে। বল আমি ফার্স্ট প্রাইজ পেয়েছি।
ওটা সান্ত্বনা পুরস্কার। ওদি ওকে সাহায্য করো, খুলতে পারছে না। হ্যাঁ ঠিক আছে, এইটা ভালো করে দেখানো উচিত।
আরে না, একবার ধর।
এত খেটেছে, এত খেটেছে, শুকিয়ে গেছে বেচারি।
আমার সাথে একটা ফটো তুলে নিয়ে।
ইয়ে বাবা, তোমার সাথে ছবি তুলে নি।
আমি তুলবই না।
আরেকবার করো। এটা দুজনের মির্গি রোগ উঠেছে। Happy birthday to you, happy. এবার চিল্লালো। ওরকম ভাবে দিস না, ওরকম ভাবে দিস না, দিস না, দিস না, দিস না, দিস না, দিস না, দিস না।
কত ভালো বলতো সত্যি না, তো মুখ কালো কালো।
এ বাবা, অকর্মে ঢেকি, অকর্মে ঢেকেই রয়ে গেলি তুই।
দেখ আমার টিপটে দিদি
এটা মিওমারের কেক, ক্রিমও হেবি সুন্দর।
কেকটা যাবে, কেকটা যাবে।
দেখো,
দিস না, দিস না, দিস না, দিস না।
এটা হচ্ছে ইউ. ভালোভাবে মাখলাম, ভালোভাবে মাখলাম।
3 2
কি করবো বলো, আমার জন্মদিন আর কেউ সেলিব্রেট করে না, তা আমি সবার জন্মদিন সেলিব্রেট করি।
এইগুলো মুখে মাখা হবে।
হ্যাঁ, সবাইকে কেক কাটার পরে আমরা আর নিজের জন্য পিস করিনি, দেখো এই যে সব এখন এগুলো তো কাউকে দেওয়া যাবে না, ওই জন্য ভাবছি ফেলাও যাবে না, তাই যে আমরাই খেয়ে নিই।
দীপকে প্রীতমকে সবাইকে মানে সব চটকে মটকে আমরা ওগুলোকে খাচ্ছি। ছি ছি ছি।
হুম,
এটা কি বলতো, সেটাকে আমি মাখবো না, আমি মাখবো না, তার জন্য এটা দেওয়া।
আমি মাখলে হবে সব কিছুতে।
তোমরা খাবে। বাহ, birthday কালকে ছি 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 ছি, তুই আমাকে দে আমি করে দিচ্ছি। এ বাবা, এটা করাটা কিন্তু উচিত না। This is not fair.
Cake কাটাকাটি করে হই হুল্লোড় করতে করতে আমাদের 2:30 বেজে গেছিলো। তাই প্রথমে বাচ্চাগুলোকে আগে খেতে বসিয়ে দিয়েছি, আর তারপরে বোনের বান্ধবীরা বন্ধুরা খেতে বসেছিল। তো খাওয়া দাওয়ার পরে আমরা করেছিলাম গিফট আনবক্সিং এবং একটা গেম খেলেছিলাম।
ওরা হাত ধুয়ে এসছে।
ওরা কাজের কাজ করেছে।
এ তোরা কেউ লজ্জা করে খাবি না। এটা হলো কি আমাদের হ্যান্ডিক্যাপ পাখা, যখন তখন খুলে পড়ে যাবে।
আরে birthday কালের জন্য বেলুন পাইনি তো, যদি ওটাই খুলে পড়ে তো কাজেই যেত।
দেখ
দেখি খুলে গেছে। জাসমিন দিল, খুলে গেছে।
তো বলতে হয় না এগুলো।
তুমি আর বকো না, তুমি আর বকো না।
তুমি আর বকটা ওটাকে এরকম ভাবে ঘুরিয়ে দিলেই তো হয়ে যেত।
सेंटर फ्रूट कैसी जी।
হ্যাঁ, ওকে দিবি মেকআপ করতে ওটা। হ্যাঁ, আর বোঝে না মূর্খ মানুষ।
এটা দিলে হবে, গামলা দিতে হতো। গামলা চা খায় না, গামলায় করে চা খায়।
गजब बेइज्जती है।
বাহ, অনেক টিফিন ধরবে।
বাহ,
10 তারিখে স্কুল খুলছে তো, বেশি করে টিফিন নিয়ে যাবি।
এটা কে দিয়েছে?
এটা কাকা দিয়েছে।
দাদা দাদা
এটা আমি দিয়েছি।
সব থেকে সেরা গিফট, সব থেকে। কি আমাদের শর্মিষ্ঠা কি গিফট দিল? বাহ, এটা দিকে সরে নিয়ে এ আমাদের ভুতু ভুতু।
ওকে দিতে হবে।
বাহ, ভুতুটা বেশি, এটা সরিয়ে নিয়ে আয় না, দেখা যাচ্ছে না।
বালিশটা কি বেরিয়েছে তার মধ্যে।
তোমাকে কি করতে বলা হয়েছে?
আমার ওই বলুক না আমার কি করতে হবে।
মুখেই তো রাখতে হবে তার জন্য। ওকে বলা হয়েছে, ও ডিয়ার নিয়েছে, ওকে বলা হয়েছে মুখের মধ্যে একটা বরফ নিয়ে 1 মিনিট ধরে রাখতে হবে।
পুরো।
করলি
হ্যাঁ, টাইমার 1 মিনিট।
হ্যাঁ, কেমন লাগে দেখি।
তুই খেয়ে নিচ্ছ না তো? আর বেরিয়ে চোখ দিয়ে জল বেরিয়ে গেছে।
অত বড় বরফটা গিলতে পারবে না।
এই ও দিদিকে দিয়ে ওরম করছিস কেন রে? ওইটাই চা পাতা গিললে চলবে না, চিবিয়ে খেতে হবে। এ জল
ব্যাস, রসটা খেয়ে নি।
এ ছি, সরিয়ে দিচ্ছে, হবে না। 20 সেকেন্ডের জায়গায় 30 সেকেন্ড হয়ে যাবে, বুঝবি তখন।
দুপুরের মাসা বাজন শেষ হয়ে গেছিল, যেটা আমার কাকি ধুয়ে ফেলেছিল, তাই আবার বাসন জোগাড় করেছি, জোগাড় করে এটা করে তারপরে ওকে আবার মাজতে দিয়েছি। এরা এখন সব বাড়ি চলে যাচ্ছে, কিন্তু এ যাবে না, কারণ আমরা একটা রিলস করব।
আমি কোনোদিনই যাবো। এটা কি হচ্ছে?
ওটা ভিডিও কর, ভিডিওটা করলি না, ও চুপচাপ আসছে।
কি জানি।
এক দৌড় এখান থেকে।
টাটা, আবার আসবি, হ্যাঁ এমনি আসবি আবার, হ্যাঁ। আর এখন আমরা এখানে রেডি হচ্ছি, তার কারণ এখন আমরা রিলস করব, তারপরে এরা পড়তে যাবে, তারপরে আমার টাটা।
আবার রাত্রিবেলা আসবো।
তো সারাদিন অনেক হই হুল্লোড় মজা করেছি, এবার ভিডিওটা এন্ড করার সময় চলে এসেছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে, হ্যাঁ। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে
লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটার মধ্যে আমি রয়েছি, আমাকে কেমন লাগছে সেটা অবশ্যই অবশ্যই বলবে।
मैं शिनचैन हूँ और मैं 5 साल का हूँ।